ওরে বাবা রে, মাও না দেখে কি নোংরা নোংরা সব এগুলোতে রেখে দিয়েছে। দেখি মুখ দেখি, দিব তোমাকে আমি। দেখি হাত দেখি, হাত পরিষ্কার করা। ওইখানে বালতির উপরে খাটের উপরে লঙ্কা রেখেছিলাম, হ্যাঁ লঙ্কাটা নিয়ে মুখে কম দিয়ে একদম খেয়ে নিয়েছে।
দেখি হাত ধুই। এদিকে আসো মানা, এদিকে আসো, এখানে বসো। তোমার তো ঘুম নাই দুপুরবেলাতে, তুমি এগুলোই করো। অমিত কুমার হাই বলো। হাই, হ্যাঁ বলো, কেমন আছো? আজ এত গরম, কিন্তু ঘরে একদম নেটওয়ার্ক নেই বলে আমাকে বাইরে বসতে হলো। আর আমার মেয়ে তো ঘুমই নাই চোখে। Aditya king hi, hello, কেমন আছো? এই রোদের মধ্যে বসতে হলো, নেটওয়ার্কের এত প্রবলেম। মনা ঘুমু করবে না? Aditya King, I am from Bengal. হ্যাঁ, আমিও বেঙ্গল থেকে বলছি। তো তুমি বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো সেটা বলো, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে আমাকে মেসেজ করেছো, কোন ডিস্ট্রিক্টে তোমার বাড়ি। বেঙ্গল তো অনেকটাই বড়। কি মানা, কি কি হলো? বকছে বকছে বকছে, কে বকছে গো? ঘেমে গেছো তো, ঘেমে গেছো তো। মাম রোদ লাগছে গো, ঘরে যাও। I am from Cooch Behar. ও কোচবিহার, ভালো। কেমন আছো বলো? কোচবিহার তো এখান থেকে খুব বেশি দূর না, কয়েক ঘন্টার ব্যাপার। রোদ লাগছে? রোদ, নোদ নোদ লাগছে। ও দোলো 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 দোলো।
দেখি উঠো তো। So cute baby, thank you, thank you so much. Mana no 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 মানা, ওরকম করে না, বকা দিবে, বকা দিবে। দেখো হাই করো, হাই, এরকম করে হাই করো, হাই হাই। দেখি ছায়াতে এসো, ছায়াতে, ছায়াতে এসো মানা, ছায়াতে এসো। এখানে, ওইখানে ছায়া, ছায়া আছে, চলো এসো, এখানে এসো। যত ওদিকে যাব তত নেটওয়ার্কের প্রবলেম, এখানে গরমের মধ্যে বসতে হচ্ছে, কি সমস্যা, সমস্যা। মানা হাই করো, say hi cute, thank you, thank you so much. অতিরিক্ত গরম পড়েছে। মনা কি করছো, কি করছো মনা? মনা, মনা এদিকে ঘুরো, আমার দিকে, আমার দিকে ঘুরো, এসো এসো। What her name? এদিকে আসো, যাও। কি কি করছো দেখে আসো তো। এটা বোধহয় তুমি ই করতে পারবে না, নিতে পারবে না, অনেক ভারী এটা। দেখি এটা কি, দেখি পিঁপড়ে। কি বলছে দিদুন? সরো এখান থেকে, সরো। বলতো বলতো, চলো দিদুন ডাকছে, যা। জল ফেলে কি করেছো?
যাচ্ছি না কোথাও, ওকে রেখে দাও যেখানে ছিল। যাও দিয়ে আসো দিদুনকে, দাও এটা রেখে দিই, যাও চলো ঘরে নিয়ে চলো। তোকে বলা আর আবার আবার ধরছিস কেন এখন? শুধু টিকটিকি টিকটিকি। চশমা পড়বি? একাই পড়বে দেখ। আসো, ওটা নিয়ে আসো। পড়ছে দেখো, পড়ছে মা। আসো আসো আসো, মামাকে দেখাবো, আসো। হ্যাঁ আসছি। নিয়ে আসতো ওকে, থাক নিয়ে আসতে ওকে।
তোকে না,
তোকে ডাকিনি। আয়, চশমাটা নিয়ে আসলি? কই চশমা? কই কই চশমা কই? বসো এখানে বসো, কোলে বসো, কোলে বসো। কি মা পেছন ধরবে এখন তোমার।
ওই যে দুধ আর সুজি। এই যা আমার মোবাইল চার্জ এখন দেখতে হয়েছে নাকি? কি নাম নাই। হুসু করে আসুসু।
দিয়ে দাও, ফোন দিয়ে দাও দুজনকে, চলো দুজনকে দিবা, চলো আসো। আয়।
আমার কাপড়টা যেন ভাঁজ করে আল্লাহতে উঠানো হয়।
কোনটা?
কালকে ধুয়ে দিয়েছি যেটা বাইরে থাকলে খেসটা যাবে পড়বো।
ফোন ঘাটছে দেখো টুকটুক করে।
দে সাড়ে তিনটা বেজে গেল।
পড়বা পড়বা,
তোর হাতে কি হয়েছে? টাটা নে আয়। বিরক্ত লাগছে, চিল্লাবে
চলে আসো, চলে আসো, আসো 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 আসো।
না। প্যান পরা, ও
নাই,
আবার বলছি প্যান পরে আসো তো, যাও এবার।
আসো। এই আমি যাবো, ওই যাবো, ওইদিকে যাবো। আসো।
আসো আসো আসো। আর কোথায়?